Radhe Radhe, welcome to Tanushree Fashion Collection.
দিদি তুমি তো এই শাড়িগুলো ভিডিও করতেই ভুলে গেছো।
কোনটা রে দেখি?
এইগুলো দেখো।
হ্যাঁ রে, খুব সুন্দর সুন্দর তো শাড়ি কালেকশন পাচ্ছিস। এ বাবা, এ তো একবারে মিক্সড লটের কালেকশন পাচ্ছ। এগুলো কোথায় ছিল রে আমাদের? এইখানে মানে দোকানেই ছিল, মানে মিক্সড লটের কালেকশন রেখেই দিয়েছি, ভুলেই গেছি।
হ্যাঁ, দোকানেই ছিল।
চলো তোমাদেরকে এত সুন্দর শাড়ি কালেকশন এত কম দামে দেবো, পুরো নজর কাড়া কালেকশন কম দামে দেবো, শুধু দেখতে থাকো শুধু শাড়িগুলোকে, জাস্ট অসম্ভব সুন্দর। সামনে থাকছে কি সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য যদি এইরকম শাড়ি এত কম বাজেটের মধ্যে যদি পাওয়া যায় তাহলে আর কি চাই বলো। উফ, শাড়িটাকে জাস্ট খুলছি আমি, খুলেই পুরো জাস্ট তোমাদেরকে আমি দেখাই খুলে যে কি কালেকশন তোমরা আজকে পেতে চলেছো, কি দামে। হোয়াইটের উপর এগুলো কিন্তু বোনাইয়ের কাজ যাচ্ছে প্রত্যেকটা, পুরোটা কিন্তু শাড়িটা পাড় দুপাশে দেখো পুরো সুতো দিয়ে কিন্তু বোনাইয়ের কাজ যাচ্ছে, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা পাচ্ছ একবারে স্টিচের, এগুলো কিন্তু স্টিচের পাচ্ছ, জাস্ট অসম্ভব হ্যান্ডলুম কালেকশন। এগুলো মানে কটন হ্যান্ডলুম পাচ্ছ, অপূর্ব জিনিস। এই জিনিসগুলো কোনো কথা হবে না, জাস্ট অসম। শাড়িটাকে জাস্ট দেখাও, নজর কাড়া কালেকশন, জাস্ট পুরো এই এইগুলো যাচ্ছে পুরো ছোট্ট ছোট্ট, কিন্তু এগুলো কিন্তু বোনাইয়ের কাজ যাচ্ছে, দেখেই বুঝতে পারছো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর শাড়ি কালেকশন পাচ্ছ, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন পাচ্ছ, দেখে মারাত্মক কালেকশন পাচ্ছ। এর কালার অপশন গুলো জাস্ট দেখো, উফ কি কালার, ও মাই গড, মারাত্মক জিনিস থাকছে।
এর দাম
জাস্ট দেখো ইয়েলোটা দেখো, জাস্ট ডিজাইন গুলো দেখো, উফ মানে ও মাই গড ওয়ালা কালার কম্বিনেশন, কোনো কথা হবে না বস। ইস, এত সুন্দর একটা জিনিস। এবং আমি পাড়টাকে একটু হাইলাইট করবো, পাড়টা দেখো, এই যে সুন্দর করে ঢেউ খেলা ঢেউ খেলা সুতোর উপর কিন্তু রেডি করা আছে, জাস্ট অসম। পাড়টা দেখো, মারাত্মক পাড়টা যাচ্ছে, দু পাশে কিন্তু থাকছে এরকম সুন্দর কাজের উপর কিন্তু পাচ্ছ, একবারে ইয়েলো কালার, এটা হচ্ছে কাঁচা হলুদের কালার যাচ্ছে। তারপর আমি পাক মানে এটা হচ্ছে পুরো কাঁচা হলুদের কালার, মাস্টার ইয়েলো দেখাবো, প্রচুর কালার আছে। জাস্ট দেখো শাড়িগুলোকে, নজর কাড়া, তোমরা নিয়ে নাও। বলবো যে সরস্বতী পুজো আসছে তো, এই শাড়িগুলো যে দামে দেবো, এগুলো হাজার পঞ্চাশ ছিল, আজকের জন্য দাম পাচ্ছ মাত্র ছশো নিরানব্বই টাকা। এইরকম ছশো নিরানব্বই টাকায় যদি এইরকম একটা শাড়ি পাও তাহলে আর কি চাই, পুরো জমে ক্ষীর। এর সঙ্গে জাস্ট একটা গর্জেস ব্লাউজ পরো, বিপি আছে কিন্তু বিপি পরার, বিপি কাটানোর দরকার নেই, আমি বলেই দিই, যাকে দিই তাকে বলেই দিই যে বিপি কাটানোর একেবারে দরকার নেই। আর এই যাচ্ছে কিন্তু তোমার আঁচল পোর্শনটা, ও মাই গড ওয়ালা কালার, সেই রকম তোমার শাড়িটা পাচ্ছ, অসম্ভব সুন্দর, অসম্ভব।
যে
এটা একটা দেখো, আমি দুটো ইয়েলো দেখাচ্ছি, দেখো একটা কাঁচা মানে হলুদের কালার, একটা একবারে মাস্টার্ড ইয়েলো, মানে একটা সর্ষে ফুলের যে কালারটা হয় পুরো সেম।
এটা
ভিডিওতে আসছে পুরো সর্ষে ফুলের যে কালারটা হয় না, পুরো সেম কালার। উফ, এটাও তোমরা নিতে পারো, মানে এটাও তোমরা নিতে পারো, হয়তো কেউ হয়তো চারটা পাঁচটা করে নেবে, এগুলো কিন্তু সেম পাবে। এই ঢেউ খেলানোর যে পাড়টা না পুরো মারাত্মক গেছে, মারাত্মক দারুণ পুরো জিনিসটা পাচ্ছ।
মাত্র আর মাত্র কি দামে যে আজকে পেতে চলেছো, মানে এই দামে এই জিনিস ভাবা যায় না। ছশো নিরানব্বই টাকার মধ্যে এত সুন্দর, হ্যাঁ মানে জামদানি হ্যান্ডলুম, তারপর হাতে স্টিচ করা, আর কি চাই বলো? এখানেই পুরো জমে ক্ষীর একবারে।
দেখো
প্রত্যেকটা কালার এত সুন্দর থাকছে, এই কালারটাও নটাও দারুণ, একবারে অ্যারোস্ট্রোকের কালার পাচ্ছ। একবারে কাপড়টা তো এতটা সফট, এতটা সফট মানে ভাবা যায় না, এত সুন্দর একটা অ্যারোস্ট্রোকের কালারটা দেখো। এটা যাচ্ছে রানীর কাজ, এটা যাচ্ছে অ্যাশ কালারের মধ্যে, জাস্ট দেখো এটাও সুন্দর কিন্তু, এই ছোট্ট গোলাপি কালার সুতো দিয়ে কিন্তু এগুলো কিন্তু রেডি করা আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যাবে কিন্তু তোমার আঁচল পোর্শনটাও সুন্দর এরকম কাজ করা আছে। জাস্ট ওয়াও, কালার কম্বিনেশন, কি শাড়ি, দুর্দান্ত, প্রত্যেকটা দুর্দান্ত যাচ্ছে। জাস্ট ওয়াও, এখানে তো কোনো কথাই হবে না। ওয়াও, ইস, তুত কালারটা এত সুন্দর লাগছে, তার উপর এরকম স্টিচের কাজ, আর কি চাই। এটাও দেখো সেম পার, কিন্তু এরকম সুন্দর সুতো দিয়ে কিন্তু ঢেউ খাওয়ানো ঢেউ খাওয়ানো কিন্তু টোটালটা রেডি করানো হয়েছে। জাস্ট অপূর্ব সুন্দর। মাত্র ছশো নিরানব্বই টাকা, মাত্র ছশো নব্বই টাকার মধ্যে হ্যাঁ এত সুন্দর জামদানি হ্যান্ডলুমের মধ্যে কিন্তু পাচ্ছ। জাস্ট ওয়াও, এর প্রত্যেকটা কালারই কিন্তু থাকছে যেরকম কালার তার সেরকম কোয়ালিটি। এগুলো কিন্তু এই দামে কিন্তু এটা নয়, এটা কিন্তু যথেষ্ট দামি শাড়ি, এটা কিন্তু একবারে অফারে বলে পেয়ে যাচ্ছ। জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখো, মানে আমি সব কালার বুঝতে পারি না, এটা তোমরাই কমেন্ট করো যে কি কালার। জাস্ট চরম লেভেলের কালারটা পাচ্ছ। এবং এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা, আর এর আঁচলটা একটু দেখিয়ে দিই। জাস্ট ওয়াও, এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, জাস্ট অসম, জাস্ট অপূর্ব। টাটা।